এই নাও, এই নাও, ধরো। উফ, জিনিসপত্রের যা দাম, যেন আগুন।
সবজির ব্যাগটা স্ত্রীর হাতে দিয়ে বলল সুবীরবাবু। ব্যাগটা খুলেই তার স্ত্রী দীপা বলে উঠল,
এ কি, তুমি রুই মাছ এনেছো দেখছি? কি দরকার ছিল এত টাকা দিয়ে মাছ কেনার?
ছেলেটা মাছ খেতে খুব ভালোবাসে। আজ এক মাস হয়ে গেল।
বলতে বলতে থেমে গেলেন সুবীরবাবু। কি যেন ভাবলেন, তারপর হালকা হেসে বললেন,
দেখো তুমি, ছেলেটা আজ খুব খুশি হবে।
সুবীরবাবু পেশায় একজন বেসরকারি কিন্ডার গার্ডেন স্কুলের শিক্ষক। বেতন যা পান তাতে বাঁদিক সামলাতে ডান দিকে কুলোয় না। মাসের শেষে সঞ্চয় বলতে কয়েকটা মানি ফান্ডে কিছু জমানো টাকা। সুবীরবাবুর এক ছেলে আর এক মেয়ে। কয়েক মাস আগেই বড় মেয়ের বিয়ে দিয়েছেন ধুমধাম করে। তাতে যা লোন নিয়েছেন সেটা শোধ করাটা এখন তার সবচেয়ে বড় চিন্তা। ছোট ছেলে তাতাইয়ের এবারে উচ্চ মাধ্যমিক, বিজ্ঞান বিভাগের ছাত্র, পড়াশোনাতেও আগ্রহ খুব, কিন্তু পড়াশোনার খরচ চালাতে মাঝে মাঝে প্রাইভেট টিউটারদের বেতন বাকি পড়ে যায়। যাই হোক, শিক্ষকতা করে সংসারটা মোটামুটি চলে যায়।
আচ্ছা, সে না হয় খুশি হবে, কিন্তু ছেলের যে টিউশনের মাইনা 2 মাস করে বাকি পড়ে আছে সে খেয়াল আছে?
আজ 4 মাস হলো সুবীরবাবুর কোনো আয় নেই। লকডাউনের প্রথম 2 মাস বেতন পেলেও পরে তা স্কুল কর্তৃপক্ষ আলোচনা করে বন্ধ করে দেবার সিদ্ধান্ত নিয়েছে। স্কুল বন্ধের কারণে অভিভাবকরাও স্কুল ফি দিতে রাজি হয়নি, যার কারণে তাদের এই সিদ্ধান্ত। বাড়িতে কয়েকটা বাচ্চাকে পড়ান, কিন্তু এই করোনা আবহে অভিভাবকরাও বাচ্চাদের পাঠাতে নারাজ।
হ্যাঁ হ্যাঁ, আমার সব খেয়াল আছে। দুটো দিন যেতে দাও, সব শোধ করে দেব। তোমাকে অত ভাবতে হবে না।
এর আগে কোনো দিন ছেলের টিউশন ফি বাকি রাখেননি।
এলাকাতে দায়িত্বশীল মানুষ হিসেবে পরিচিত। হঠাৎ এরকম পরিস্থিতিতে তাকেও মানসিক দিক থেকে দিশেহারা করে দিচ্ছে। একটু অন্যমনস্ক হয়ে সুবীরবাবু বলে উঠলেন,
আচ্ছা দীপা, ভাবছি ছোটখাটো ব্যবসা করব, কেমন হবে বলো তো?
কিন্তু তাতে তো পুঁজির দরকার, টাকা না থাকলে কি দিয়ে শুরু করবে? যা জমানো কিছু ছিল, এই লোন, সংসারের খরচ, ছেলের পড়াতেই তো খরচ হয়ে গেল।
তাহলে রাস্তায় রাস্তায় ফেরি করব, পাড়ায় পাড়ায় যাব, কিছু একটা তো করতে হবে, নাহলে এই লকডাউনে কার কাছেই বা হাত পাতব।
তুমি একজন শিক্ষক, এই এলাকায় তোমাকে একজন সৎ শিক্ষক হিসাবে সবাই মান্য করে। তার চেয়ে বরং আমি কারোর বাড়িতে কাজ করব, দুবেলা না হয় বাসন মাজবো, ক্ষতি কি? আমারও এই সংসারের প্রতি দায়িত্ব আছে।
বলতে বলতে চোখ ঝাপসা হয়ে এলো দীপার।
তাহলে তুমিও ভুলে যেও না, তুমি একজন শিক্ষকের স্ত্রী, তোমারও একটা সম্মান আছে। একটু ভেবে চিনতে কথা বলো দীপা।
বিরক্তিকর সুরে গম্ভীর গলায় বললেন সুবীরবাবু।
আচ্ছা, ওসব না হয় পরে ভাবা যাবে। তাতাইকে তো দেখছি না, গেল কোথায় ছেলেটা?
সে তো দুপুরে বেরিয়েছে কোন এক বন্ধুর বাড়ি, বলল টিউশনের পড়ার নোটের খাতা আনতে যাব।
সন্ধ্যায় বন্ধুর বাড়ি থেকে ফিরল তাতাই। হাত মুখ ধুয়ে মাছ দিয়ে ভাতগুলো খুব তৃপ্তি করে খেল। তারপর নিজের ঘরে গিয়ে নিজের স্কুল ব্যাগটা নিয়ে তা থেকে পড়ার নোটের খাতাটা বের করে পড়তে বসল। আজ রাত্রে শুতে যাওয়ার আগে দীপা সুবীরবাবুকে ডেকে বললেন,
তোমাকে কতবার বললাম আমার এখন ওষুধের দরকার নেই, তা সত্ত্বেও এতগুলো টাকা দিয়ে ওষুধ আনলে।
আজ এক সপ্তাহ হলো দীপার সুগার আর হাই প্রেশারের ওষুধ ফুরিয়ে গেছে। এর আগে সুবীরবাবু আনবার কথা বলতেই দীপা বলে,
এক সপ্তাহ ওষুধ না খেলে কিছু হবে না, আমি অনেক সুস্থ আছি।
কিন্তু আসল কারণ ছিল অন্য, সেটা বুঝতে বাকি রইল না সুবীরবাবুর।
কি আজে বাজে বকছো দীপা, আমি তো ওষুধ নিয়ে আসিনি তোমার জেদের জন্যেই।
ওষুধগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে রইল দীপা। সুবীরবাবুও হতভম্ব। সুবীরবাবু বললেন,
সত্যি দীপা, আমি তো ওষুধ আনিনি।
আমি বুঝি তুমি আমার কোন কথাটা শোনো বলো তো? আমার জন্য তোমার এত চিন্তা, আমি বলি আমি সুস্থ আছি, তাও কথা শোনো না।
সুবীরবাবু অবাক হয়ে বললেন,
আহা, কি আশ্চর্য, আমি ওষুধ আনিনি দীপা। তোমার হয়তো আগের ওষুধ ছিল, খেতে ভুলে গেছো।
হ্যাঁ সেটাই, থাক, আর নাটক দেখাতে হবে না।
পাশের ঘরে বাবা মায়ের সব কথা কান পেতে শুনছিল তাতাই। বাবা মায়ের এই রকম হতভম্ব অবস্থা দেখে তার মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। মনে খুব খুশি হলো। আজ সারাদিনে আর কিছু পারুক না পারুক, আজ সে মায়ের ওষুধের ব্যবস্থা করতে পেরেছে। মুখ টিপে হাসল তাতাই।
गुजरे ऐसी हर रात रात हो ख्वाहिशों से बात बात आशाएं, लेकर सूरज से आग आग गाए जा अपना राग राग आशाएं। कुछ ऐसा करके दिखा खुद खुश हो जाए खुदा आशाएं।
পাশের ঘরে বাবা মায়ের সব কথা কান পেতে শুনছিল তাতাই। বাবা মায়ের এই রকম হতভম্ব অবস্থা দেখে তার মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। মনে খুব খুশি হলো। আজ সারাদিনে আর কিছু পারুক না পারুক, আজ সে মায়ের ওষুধের ব্যবস্থা করতে পেরেছে। মুখ টিপে হাসল তাতাই। পড়ার ব্যাগটা খুলে দেখে নিল আর মাত্র 20 প্যাকেট পাঁপড় আছে। টিফিনের টাকা জমিয়ে এই কাঁচা পাঁপড়গুলো কিনেছে সে। আজ কিছু বিক্রি হয়েছে, বাকিগুলো কালকের মধ্যে যে করেই হোক বিক্রি করতে হবে।